সব মিথ্যা, ঢপের চপ। আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত যত সাপে কাটা, গাছ থেকে পড়া, বাজ পড়ে মরা, যত যা হবে, স্বামী স্ত্রী ঝগড়ায় ঝুলে পড়া, সব সব ওই যে টাকা দিয়েছে চাকরি পাইনি, 26,000 যোগ্য গেছে, 32,000 প্রাইমারি ঝুলছে, যতজন ঝুলবে সব পিসি ভাইপো কানতে আরম্ভ করবে। 12টা রাজ্য টেরিটরি, ইউনিয়ন টেরিটরিতে কোথাও কোনো আওয়াজ নেই, টু শব্দ নেই। যারা বিহারে বলেছিল লালু, আপনার তেজস্বী যাদব, রাহুল গান্ধী, এসআইআর হলে ভোটে লড়বো না, তারাই ক্যাম্পেইন করছে। কোথাও কারো শব্দ নেই। শুধু এইখানে পিসি এবং ভাইপো, এদের ব্যাপক যন্ত্রণা। এরা বুঝে গেছে বাংলাদেশি মুসলমানদের নাম না থাকলে এরা জিততে পারবে না।
একজনের নাম বাদ গেলে 1 লাখ লোক নিয়ে যাব, 1 লাখ লোক নিয়ে যাবো একজনের।
এর আগে 10 লাখ লোক নিয়ে গেছিল, রাজঘাটে জুতো খুলে ছুটেছে। এবারে কলকাতায় জুতো রেখে খালি পায়ে যাবেন, যমুনার পাড়ে ছোটাবো।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা suvendu adhikari কি বললেন। একটা লোক যার ডান হাতে আঙুল নেই, যে লিখতে পারে না ডান হাত দিয়ে, একটা লোক যে ক্লাস 3 অবধি পড়াশোনা করেছে, ঠিক করে পড়াশোনা করতে পারেনি, একটা লোক যে সাধারণ ব্যবসা করে কমে খায়, 57 বছর বয়স হয়ে গেছে, 2002-এর তালিকাতেও যার নামটা বাদ পড়ে যায়নি, যে 2002-এর পরেও 2004 সালে ভোট দিয়েছে, 11 সালে ভোট দিয়েছে, 2008-9 ভোট দিয়েছে, তারপরেও ভোট দিয়েছে, যে লোকটা যার সঙ্গে, যে পরিবারের সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের ওতপ্রোতভাবে যোগাযোগ, সেই লোকের নাকি নাম বাদ যাবে সেই আশঙ্কায় সে নিজের জীবন শেষ করে দিল। বিশ্বাস করতে হবে। এবং ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই সুসাইড নোট উদ্ধার হলো। মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানলেন, সংবাদ মাধ্যম খবর পাওয়ার আগে থেকেই তৃণমূল নেতারা খবর পেয়ে গেলেন। এত দ্রুততার সঙ্গে যে কাজটা হলো বড্ড সন্দেহজনক ঠেকছে, জানেন তো। কয়েকটা কথা বলবো। সবার আগে তদন্তের বিষয়ে আসি। তদন্ত যখন চলে তখন নেতাদের উল্টো পাল্টা মন্তব্য করা থেকে বিরত থাকতে হয়, এমনটাই এ রাজ্যে রীতি ছিল, এমনটাই পুলিশ প্রশাসনও মনে করতো। কিন্তু 2011 সালের পর থেকে সেই ট্রেন্ড বদলে গেছে। একেবারে দলের সুপ্রিমো, রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেই এমন এমন মন্তব্য এসেছে যা বিতর্ক সৃষ্টি করেছে। তদন্ত হওয়ার আগে প্রভাবশালীরা যদি মন্তব্য করে তাহলে তদন্ত প্রভাবিত হতে পারে, পুলিশের উপর চাপ সৃষ্টি হয়। এটা সর্বজন বিদিত, কোনো নতুন কথা নয়। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একই কাজ করে গেছেন। এটা তো হলো তদন্তের পার্ট, কিন্তু পুলিশের সেই মেরুদণ্ড আজ আর নেই যে পুলিশ বলবে যে তদন্ত চলছে, এখন এই ধরনের মন্তব্য করা থেকে নেতাদের বিরত থাকা উচিত। বিরোধী দলের নেতারাও মন্তব্য করছেন। ফলে তদন্ত কেমন হবে সে তো গেল একটা বিষয়। অন্যদিকে আরেকটা বিষয় সন্দেহজনক ঠেকছে, যেই ভদ্রলোক আরজি করের অভয়ার দেহ যে বিধায়ক দ্রুত নিশ্চয়ই দলের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই তিনি করেছেন, সেই নির্মল ঘোষ, যাকে সিবিআই তদন্তকারী সংস্থা ডেকে পাঠিয়েছিল, কেন, কিভাবে, কি বৃত্তান্ত হয়েছে, সেই একই ব্যক্তি নির্মল ঘোষকেও দেখলাম এ ব্যাপারেও দায়িত্ব দেওয়া হলো। মানে যত কেলেঙ্কারি, যত কাণ্ড সব পানিহাটিতে, উত্তর 24 পরগনায়। সন্দেহজনক ঠেকছে না? এবং তারপর পরের দিনেই একেবারে তৃণমূলের সঙ্গে সেট আপ হয়ে গেল। সেখানে কে কে এলেন? রাজ্যের মন্ত্রী পার্থবাবু এলেন, রাজ্যের বিধানসভার মুখ্য সচেতক নির্মলবাবু এলেন, নান্টুবাবু নামে যিনি খ্যাত। সেখানে দেখলাম স্থানীয় তৃণমূলের বহু জনপ্রতিনিধিকে আমরা দেখলাম। অঞ্জন পাল বরানগর বিধানসভার অঞ্চলে তিনি নেতা, বরানগর পৌরসভার তিনি দায়িত্বে আছেন, ওখানকার কাউন্সিলরও বটে, প্রভাবশালী নেতা বরানগর অঞ্চলে, তিনি এলেন। আরও অনেককে সেখানে আমরা দেখতে পেলাম। এলাকাটা জলে জলমগ্ন, পুরসভা পৌঁছে গেল। সাধারণ মানুষ আসলে ওই জল কবে নামতো আমরা জানি না, কিন্তু যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, তৃণমূলের নম্বর 2, সেই কারণে দ্রুত সেই জল সরানো হচ্ছে। তারপরেও দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গেলেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বক্তব্য রাখলেন, একেবারে আরজিকর স্টাইলে। আরজিকরের আন্দোলনের সময় যেভাবে স্টাইলে একটা স্লোগান দেওয়া হয়েছিল, সেই স্টাইলে তিনি স্লোগান দিলেন। অভয়া আন্দোলনের সময়, আরজিকরের আন্দোলনের সময় we want justice, justice for RG Kar, এই স্লোগান উঠেছিল, একেবারে টুকে দিলেন। এই দলটা তো টোকা মাস্টার, সব হচ্ছে চুরির মাস্টার, নিজেদের কোনো স্লোগান পর্যন্ত নেই। ভাবতে পারছেন, স্লোগানটাও চুরি করতে হলো। এমনিতে তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অনেক দুর্নীতির অভিযোগ আছে, তদন্ত চলছে। তদন্ত এখনো যেহেতু চলছে, আমরা তাকে একেবারে চোর সাব্যস্ত করতে পারি না। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, যতক্ষণ না দোষী সাব্যস্ত হচ্ছে ততক্ষণ তাকে অভিযুক্ত বলা যায় না। অভিযুক্ত বলা যায় মুখ্যমন্ত্রী, কিন্তু দোষী বলা যায় না, তাই আমরা তাকে বলছি না। কিন্তু কয়লা পাচার, বিভিন্ন রকমের পাচারের এবং সেখান থেকে অসৎ উপায়ে অর্থ আদায় করার অভিযোগ তার বিরুদ্ধে আছে। তদন্ত চলছে, এখনো তদন্তের ফলাফল আসেনি, কবে হবে আমরা জানি না। এমনকি শিক্ষা দুর্নীতি থেকে অর্থ তছরূপ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
কালীঘাটের কাকুর মাধ্যমে তিনি নাকি টাকা নিয়েছেন, এমন অভিযোগ রয়েছে। একেবারে শেষ যে একটা মিনিটস তৈরি করেছিল সিবিআই, যেখানে কালীঘাটের কাকুর বয়ানের অংশটা ছিল টেলিফোনিক কনভারসেশনে, সেখানে তার নাম আছে। তো সেই ব্যক্তি দেখছি এখন স্লোগানটাও ঝেপে দিচ্ছেন। বিজেপির এই মুহূর্তে যিনি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনিও এই বিষয়ে মন্তব্য করেছেন। তিনি সরাসরি কি বলেছেন আপনাদেরকে শোনাবো।
আপনারা পাড়ায় যান না, স্থানীয় মানুষ তার আত্মীয় স্বজন কি বলছেন তাদের প্রশ্ন করুন, আমাকে প্রশ্ন করছেন।
বিজেপি
আমরা তো এসব বিষয় নেই, আমরা তো এ ধরনের কোনো কথাই বলিনি।
বিজেপি রাজনীতিটা করছে।
আমরা তো বলছি মানুষ এসআইআর এ অংশগ্রহণ করতে, আমরা শুধু দেখাচ্ছি যে ভদ্রলোক হঠাৎ কিসের আতঙ্কে ভুগছিলেন যে 2002-তেও ভোটার লিস্টে তার নাম এবং এখনো ভোটার লিস্টে তার নাম আছে, আতঙ্ক কিসের? nrc কোথায় হচ্ছে? যিনি সুইসাইড নোট লিখতে পারছেন, সুইসাইড নোট লিখে nrc কে ডেকে এনে তিনি nrc প্রসঙ্গ তিনি টানতে পারছেন, তাহলে যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন। এতটাই তিনি সচেতন যখন, তখন তিনি ভোটার লিস্টে নাম আছেন সেটা জানেন না, nrc এখন হচ্ছে না সেটা জানেন না, যার জন্ম এদেশে।
আপনাদের বেঁধে রাখা হুঁশিয়ারি দিচ্ছে,
আবার ব্যবসা করেন, ব্যবসা করতে গেলে তো চাকরি করার থেকে বেশি বুদ্ধি লাগে, মশারির ব্যবসা করে, আর বাড়ির লোক বুঝতে পারছে না কোন হাতে লেখে লিখতে দেখেনি। তো সেখানে যদি আপনারা লেখার কথা বলেন আর বিজেপিকে দায়ী করেন, নির্বাচন কমিশনের কাছে যান, গিয়ে ধর্ণা দিন, ভারতের রাষ্ট্রপতির কাছে যান, রাষ্ট্রপতির কাছে গিয়ে বলুন দেশে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদেরও তাই করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন উনি পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা।
আপনাদের বেঁধে রাখা হবে।
পশ্চিমবঙ্গে আতঙ্ক কিসে? পশ্চিমবঙ্গে আতঙ্ক এই কারণেই, কারণ এখানে এত জল মিশিয়েছে যে তৃণমূলের নেতারা, তৃণমূলের সাংসদ বলছে যে কমপক্ষে 1 কোটি লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে।
আসলে গোটা বিষয়টাই হচ্ছে লাশের রাজনীতি। যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি মাঝে মধ্যেই এরকম সিপিএম এর বিভিন্ন রকম অন্যায় অবিচারের ফলে তৈরি হওয়া লাশ তুলে নিয়ে তিনি মিছিল করতেন, মিটিং করতেন। এখনো শাসক থেকেও তৃণমূল কংগ্রেসের সেই বিরোধী মেজাজটা যায়নি। এই দলটা যে শাসক দল বোঝাই যায় না, বিরোধী দলের মতোই ঝাঁঝ এদের। কারণ এ রাজ্যে উন্নয়নের নামে যে লবডঙ্কা হচ্ছে সেটা ঢাকতে হবে, এ রাজ্যে যে দুর্নীতি হবে বা হচ্ছে সেটা ঢাকতে হবে। তাই সবসময় বিরোধিতা করে যাও, বিরোধিতা করে যাও, কাউকে গালাগালি দিয়ে যাও। সেটা কংগ্রেস হতে পারে, কখনো সিপিএম হতে পারে, কখনো বিজেপি হতে পারে, কখনো সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, কখনো নিজের পুলিশ হতে পারে, যাকে খুশি গালাগালি দাও। গালাগালি দিয়েই এই দিনকাল চলে এই রাজ্যের শাসক দলের। তাই এখনো গালাগালির প্রক্রিয়াটা অব্যাহত রয়েছে। আর এখন আপনারা লাশের রাজনীতির কথা বলছিলাম, সেই লাশের রাজনীতি কেন করা হচ্ছে? তার কারণ ভয় দেখাতে হবে, ভয় দেখাতে হবে, ভয় দেখাও, ভয় দেখাও, ভয় দেখাও। কাদের ভয় দেখাও? এবার তো আগে তো শুধুমাত্র মুসলমানদের ভয় দেখাতো, এখন হিন্দুদেরও ভয় দেখাচ্ছে।
হিন্দুদের নাকি নাম বাদ যাবে। সিএতে এনরোল করলেই নাম বাদ যাবে না, এমনকি যারা এনরোল করছেন না সে সমস্ত হিন্দুরা যারা আগে থেকে এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছেন কারো নাম বাদ যাবে না, অভয়বাণী রয়েছে। তা সত্ত্বেও হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, কারণ হিন্দুদের ভোটটা তো নিতে হবে। হিন্দু ভোট তো মালদা মোথাবাড়ির পর শেষ হয়ে গেছে। এবার মালদা মোথাবাড়ি অনেকদিন আগেকার ঘটনা, যখন ভোট হবে সেই সময় থেকে প্রায় 10 মাস 8 মাস আগের ঘটনা। মানুষের তো স্মৃতি বড় দুর্বল, তাই মানুষকে ভুলিয়ে দাও, নতুন একটা ন্যারেটিভ তৈরি করো। একেবারে ন্যারেটিভের খেলা খেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতা কর্মীরা। ন্যারেটিভটা কি? হিন্দুদের ভয় দেখাও। হিন্দুদের কিভাবে ভয় দেখাবে? ওই একই। আসলে তৃণমূল কংগ্রেসের কাছে আর নতুন কোনো অস্ত্র নেই। তৃণমূল কংগ্রেসের সব অস্ত্র ভোতা হয়ে গেছে। সেই পুরনো অস্ত্র nrc. এই nrc দিয়ে একবার মুসলমানদের ভয় দেখিয়েছেন। তিনি ভয় দেখিয়েছিলেন যে সিএ হবে মানে nrc হবে, nrc হবে মানে মুসলমানদের বের করে দেবে ভারতীয় জনতা পার্টি। এই দেখিয়ে তিনি ভয় দেখিয়েছেন। আর এখন তিনি জানেন যে মুসলমান ভোট তো আমার পক্ষেই আছে, যদিও মুসলমান ভোটের একটা বড় অংশ সরে গেছে, সেটা আগামী দিনে নির্বাচনে 2026-এর নির্বাচনে আপনারা প্রমাণ পাবেন। কিন্তু তৃণমূল মনে করছে যে ঠিক আছে, মুসলমান ভোট তো যা আছে আছে, ম্যানেজ করা আছে, হিন্দু ভোটে এবার থাবা বসাতে হবে। এই কারণে তিনি প্রথমে কি করেছেন, প্রথমে তিনি জগন্নাথ মন্দির করেছেন, এবার দুর্গাঙ্গন করবেন বলছেন, মহাকাল মন্দির করবেন বলছেন, মানে হিন্দুদেরকে হচ্ছে তিনি টার্গেট করছেন। আর তিনি জানেন যে হিন্দুদের এইসব মন্দির টন্দির করে কতটা ভোট পাওয়া যাবে তার তো ঠিক ঠিকানা নেই, তো অন্তত ভয় দেখাও। নেগেটিভ পাবলিসিটি হচ্ছে সবচেয়ে বড় পাবলিসিটি। এই নেগেটিভ পাবলিসিটি তিনি করছেন, তিনি ভয় দেখাচ্ছেন। ভয় দেখাচ্ছেন একটাই উদ্দেশ্যে যে হিন্দুদের যারা ওপার বাংলার উদ্বাস্তু ভোটার, মতুয়া ভোটার, তারা তো বিজেপির শক্তি, সেই বিজেপির শক্তিকে দুর্বল করতে চাইছে তৃণমূল কংগ্রেস। সেই কারণে এই ভোটটাকেই টার্গেট করা হচ্ছে। বিজেপির উচিত যত দ্রুত সম্ভব সিএএ ক্যাম্প করা, যেটা আগামী কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে। সেই সিএ ক্যাম্প করে একেবারে অভয়বাণী দেওয়া এবং তৃণমূলের এই ফলস ন্যারেটিভকে কাউন্টার করা, যেটা সমস্ত নেতারা করছেন, কিন্তু আরো জোরালোভাবে এটা করতে হবে, কারণ ভুল বোঝানো হচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের বক্তব্য থেকে আজকে সরে এসেছেন। তিনি বলেছিলেন সবাই নাগরিক। যদি সবাই নাগরিক হয় তাহলে আজকে এই এসআইআর হচ্ছে কেন? আর যদি সবাই নাগরিক যদি তিনি বলেছেন, তাহলে সবাইকে নাগরিক করতে পারেননি কেন? সবাইকে নাগরিক করে দেওয়া উচিত কি অনুচিত সেটা আমরা সেই বিতর্কে ঢুকছি না। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কথা বলছি। সবাই নাগরিক হতে পারে না, যে যেখান থেকে আসবে আর চলে এসে বসে পড়বে সে নাগরিক হতে পারে না। যে রাইট, যার অধিকার আছে, যে সঠিক ব্যক্তি, সে অবশ্যই নাগরিক। যারা এখানে জন্মেছেন তারা নাগরিক। যারা ওপার বাংলা থেকে হিন্দুরা বা অমুসলিম যারা অত্যাচারিত হয়ে এসছেন অন্য জায়গা থেকে, তারা অবশ্যই নাগরিক। কিন্তু যাদের 52-54টা দেশ আছে, যারা শুধুমাত্র এই দেশটাকে একটা ব্যাংকিং সিস্টেমের এটিএম মনে করেন, যেখান থেকে শুধু টাকা বেরোবে আর সেই টাকা নিয়ে তিনি নিজের দেশের পরবর্তী সময়ে চলে যাবেন, বা এই দেশকে যারা হোটেল মনে করেন, তারা অবশ্যই নাগরিক নন। এটা আমরা মনে করি এবং দেশের সংবিধান তাই মনে করে।
আর ঠিক সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল বোঝানো যে পলিসি শুরু করেছেন, সেই পলিসির কাউন্টার দরকার, এবং সেই কাউন্টার করা আমরা থামাবো না। যেটা সত্যি আমরা সত্যের পক্ষে থাকবো, মিথ্যাকে আমরা কোনোদিন কোনো প্রশ্রয় দেবো না। এই বাংলায় মিথ্যাশ্রী চলবে না, ভুল বোঝানো চলবে না। বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।